গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি গলিঙ্গার ওয়াটারফলের সামনে। আমার ঠিক হাতের ডান পাশে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ এই সুন্দর ঝর্ণাটা। নিজের স্টাইল বানায় ফেলেছে, যেখানে যেখানে এটা। ও গাইজ, আমরা অবশেষে চলে আসলাম সেই বিখ্যাত রসফেল্ড প্যানোরামা স্ট্রিটে। এই যে উপর থেকে দেখতে পারতেছেন দূরে যে অসাধারণ যে সিনারিটা, একদিকে মেঘ, ওই যে দূরে আলপস পর্বতগুলো হালকা বরফে ঘেরা, এবং নিচে এই জার্মান এবং Austria র বর্ডারে সুন্দর সুন্দর যে সবুজ গ্রামগুলো, মানে একসাথে কি নেই এখানে দেখেন। এটা বিখ্যাত এই কারণে, আরেকটা কারণ সেটা হচ্ছে যে পুরো ইউরোপের মধ্যে এটা ওয়ান অফ the highest পয়েন্টে অবস্থিত স্ট্রিটগুলোর মধ্যে একটা, যেখান থেকে অবশ্যই এই সুন্দর প্যানারোমিক আশেপাশের সারাউন্ডিংটা এনজয় করা যায়। আর জায়গাটা এত সুন্দর যে আপনি এখানে হেঁটে বা পিকনিক করতে এসে, ইভেন যারা ড্রাইভিং করে, মানে আশেপাশের পরিবেশগুলো দেখতে দেখতেই আপনার সারাদিন কেটে যাবে।
ওটাই বললাম, আমি কি করছি, আমি তো আসার পর থেকে আমি নিলামে গেছে ভয়ঙ্কর নর্মাল।
এখন যাচ্ছি Golling waterfall বা Golling waterfall যেটা বলে। জায়গাটা একটু স্টিপ, আমরা এখন এখান দিয়ে হেঁটে যাচ্ছি। এখান থেকে I think 4 to 5 minutes already আমরা শব্দ পাচ্ছি। গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি গোলিঙ্গার ওয়াটারফলের সামনে। আমার ঠিক হাতের ডান পাশে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ এই সুন্দর ঝর্ণাটা, যেটা প্রায় অলমোস্ট 250 ফিট উঁচা এবং দুটো স্তরে বিভক্ত। উপর থেকে যে পাহাড়টা আছে সেখান থেকে পানিগুলো বেয়ে এসে নিচে এই নদীর সাথে মিলিত হয়ে যায়। দেখেন কি সুন্দর ঝর্ণাটা, এবং এটা পানিগুলো একদম ক্রিস্টাল ক্লিয়ার এবং শব্দগুলো, আশেপাশের সিনারিগুলো অসাধারণ সুন্দর। ইভেন যদি কেউ উইন্টার সময় ওখানে আসেন, দেখবেন যে এই ফাউন্টেনটা একটা বরফের মূর্তির মতো মনে হয় যেন দাঁড়িয়ে আছে, কারণ এই পানিগুলো তখন জমে সাদা হয়ে বরফ হয়ে যায়। এই গোলিঙ্গার ওয়াটারফলের সামনে আমাদের এখানে ওয়াশিং মেশিনও আছে। সো যারা এখানে ওয়াটারফলে নামতে চায়, এখানে কাপড়গুলো ধুয়ে আবার ব্যাক করারও অপশন আছে।